আপনি ঢাকা যাবেন সোনার বাংলা এক্সপ্রেসে, ট্রেনে। আপনার ট্রেন হলো নয়টায় সকাল, ধরেন কথার কথা। আপনি পৌঁছেছেন নয়টা পনেরো মিনিটে। পনেরো মিনিট লেট হওয়াতে ট্রেন একটু একটু চলা শুরু করে দিয়েছে। তো আপনি দৌড়ে দৌড়ে গিয়ে ট্রেনের হাতল ধরে ফেললেন। এখন ওই ধরাটা কেমন ধরা হবে? খুব নরমাল করে, হালকা করে, মোটামুটি না, ওটা এমন ধরা হতে হবে বডি চলে যাবে, হাত রয়ে যাবে। ঠিক কিনা বলেন না? বলেন না। ধরা যদি নরম হয় আপনি ট্রেনের তলে পড়বেন। তো আল্লাহ কোরআনে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু। অবাই ওনার কাসাম নাইন শেয়ার দিছের জন্য আতে বহুত দূরে লাগে ওনারে। হ্যাঁ, এখন ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, আমার সাদা সাদা যুবক ভাইরা যদি এখানে বসতেন চেয়ার টেয়ার নিয়ে পারলে বেশি ভালো হইতো। আল্লাহর রশিকে মজবুত করে ধরো, ওয়ালা তাফাররাকু, পৃথক পৃথক হয়ে যাইও না, একসাথে মিলেমিশে আল্লাহর রশিটাকে ধরো। আল্লাহকে দেখছেন? কথা কয় না, দেখছেন? দেখছো? দেখি নাই। আল্লাহকেই দেখি নাই, রশি কোথায় পাবো? কথা কয় না। প্রশ্ন আছে না নাই? তো আমার নবী বলছেন, আমি হলাম আল্লাহর রশি। আল্লাহর রশি আমার দয়াল নবী। সেজন্য আজকের মাহফিল থেকে আমরা দ্ব্যর্থ কণ্ঠে বলতে চাই, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবীর দিন আজকের এই আয়োজন সারা বাংলায় যেখানে হয়েছে, এটা নবীর আগমন উপলক্ষে করলেও এটার মূল উদ্দেশ্য হলো গোটা মুসলিম, গোটা মুসলমান বিশ্বের সমস্ত মুসলমানদের এক প্ল্যাটফর্মে আসার সর্বশ্রেষ্ঠ সুযোগ হলো ঈদ মিলাদুন্নবী। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনি একটু খেয়াল করেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই বসেন, মারহাবা।
জাস্ট দেড় হাজার বছর আগে, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের আগে, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারো রবিউল আউয়ালের আগে পৃথিবীটা কেমন ছিল আমি আপনাকে একটু ঐতিহাসিকদের মুখ দিয়ে বলি। পৃথিবী কেমন ছিল? ওয়ার, বলেন কি? War, wine and women were the absorbing passion of the peoples of Arabs. আরবের মানুষের তিনটা জিনিস ছিল তখন মূল মনোযোগের কারণ, যেগুলো নিয়ে চব্বিশ ঘন্টা তারা মত্ত থাকত। সেগুলোর মধ্যে একটা হলো ওয়ার। ওয়ার মানে কি? জোরে বলেন না কি? এই ফ্যানটা একটু বন্ধ করে দেন, কষ্ট লাগুক। আর যদি পারেন পিছন থেকে যান, যদি লাত তার তো নাই, ঠিক আছে, বন্ধ বন্ধ, এটা আওয়াজ বেশি হচ্ছে, ঠিক আছে। আর আছে ফ্যান, এটা একটু আমার দিকে দাও, বাস, প্রিন্ট অফ সাইলেন্ট লাগবে। ওয়ার মানে হলো যুদ্ধ। ওয়াইন, এটা একটু সরাই দেন, এটা এটা লম্বাটা কোন এদিকে নিয়ে যান, আরো নেন, আরো নেন। ওয়াইন মানে হলো মদ। কি মদ? মদ, শরাব। ওমেন মানে, জোরে বলেন না, ওমেন মানে মহিলা। এই তিনটা জিনিস নিয়ে আরবের মানুষ ব্যস্ত। ওয়ার, তাদের খেলাধুলা থাকতো যুদ্ধে যুদ্ধে। তারা কোনো খেলা মানে কি? যুদ্ধ। যুদ্ধ করে করে মদ আর নারী, নারীকে তারা মানুষ মনে করত না। নারী ছিল তাদের কাছে ভোগের বস্তু। নারীর কোনো মায়ের মর্যাদা ছিল না, কোনো বোনের মর্যাদা ছিল না, কোনো স্ত্রীর মর্যাদা ছিল না। এমন বিধ্বস্ত একটা the age age of darkness, age of ignorance, অন্ধকার আইয়ামে জাহিলিয়াতের মধ্যে একজন জাতকে আল্লাহ পাঠাচ্ছেন, যিনি এসেছেন তো ক্ষমা এসেছে। সুবহানাল্লাহ জোরে বলেন না ভাই। যিনি এসেছেন তো ভালোবাসা এসেছে, যিনি এসেছেন মায়া এসেছে, যিনি এসেছেন মুহাব্বত এসেছে, যিনি এসেছেন ভ্রাতৃত্ব এসেছে, যিনি এসেছেন বন্ধন এসেছে, যিনি এসেছেন ইনসাফ এসেছে, যিনি এসেছেন ইনসাফ এসেছে, যিনি এসেছেন শ্রদ্ধা এসেছে, যিনি এসেছেন সম্মান এসেছে, যিনি এসেছেন আদর এসেছে, যিনি এসেছেন সোহাগ এসেছে, যিনি এসেছেন তো ইসলাম এসেছে।
সেজন্য আরবের এক বড় শায়েখ বলছে, মিলাদুন্নবী নাই মানে ইসলাম নাই। কথা বলবেন না মনে হয় আপনারা? মিলাদুন্নবী না থাকলে ইসলাম থাকতো? ইসলাম আসার কোনো সুযোগ ছিল? মিলাদুন্নবীর মাধ্যমে যেই নবীর আগমন হয়েছে, উনি তো যেই ধর্ম নিয়ে এসেছেন সেটাই ইসলাম, যে ধর্মের দাওয়াত দিয়েছেন সেটাই ইসলাম। আরে ভাইরে, আপনি নবীকে পছন্দ করতেছেন না তাই ঈদ করতেছেন না বুঝলাম, অন্তত ইসলাম পাওয়ার জন্য তো খুশি উদযাপন করেন, ঠিক কিনা? অন্তত আল্লাহকে চিনেছেন সেজন্য খুশি হন, অন্তত রমজান পেয়েছেন সেজন্য খুশি হন, অন্তত ঈমান পেয়েছেন সেজন্য খুশি হন, ঠিক কিনা বলেন? না হলে আমরাও তো এখন যুদ্ধ করতাম। আমরা এখন যেভাবে বসে আছি, এই এলাকায় গত দশ বছরে কোনো যুদ্ধ হয়েছে কিনা সন্দেহ আছে, ঠিক কিনা বলেন না? কেন? কারণ সবার দিলে দিলে নবী আছে। যার দিলে নবী আছে সে যুদ্ধ শিখে নাই, সে প্রতিশোধ শিখে নাই, সে মায়ের বদলে মায়ের দেওয়া জানে না, সে জানে মায়ের বদলে ভালোবাসা দেওয়া। কথা কয় না? খেয়াল করেন, আমরা জানি বাংলাদেশে কিছুদিন আগে একটা বড় রেভুলেশন হয়েছে, আমরা জানি জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, ছোট হোক বড় হোক কম হোক বেশি হোক। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে অত্যাচার হয়েছে, গোটা বাংলাদেশের যত অত্যাচার আমরা সহ্য করেছি, গোটা পৃথিবী যত অত্যাচার মানুষ সহ্য করেছে, আমার নবীর তেষট্টি বছর জিন্দেগিতে যে কষ্ট এবং অত্যাচার নবীজি সহ্য করেছেন, পৃথিবীর সব মানুষের কষ্টকে এক পাল্লায় দিলে নবীর একদিনের কষ্টের সমান হবে? হুজুর কি বলেন, হবে না? না। কেন? তিনটা বছর নবীজিকে শিয়াবে আবি তালিব পাহাড়ে বন্দি করে সামাজিক বয়কট করেছে আরবের মানুষ।
এক গ্লাস পানি পান করতে দেয় নাই, কারোর সাথে এক মিনিট কথা বলতে দেয় নাই। নবীজিকে এমনভাবে পাথর মেরেছে তায়েফের মানুষ, রক্ত ঝরে গিয়ে গোটা শরীর মোবারক বেয়ে গিয়ে পায়ের তলা মোবারকের সাথে লেগে জুতা মোবারক যখন খুলেছেন চামড়ার তলা মোবারক উঠে গিয়েছিল। শেষ সময়ে নবীজির নুরানি কদমের নিচে দাগ দাগ হয়ে গিয়েছিল, চামড়া উঠে যাওয়ার। ঐতিহাসিকরা লিখেছে, আমার নবী একটা মানুষকে মুসলমান বানানোর জন্য একুশ দিন তায়েফের গেইটে দাঁড়িয়ে ছিলেন। কয়দিন? আমরা জুমার নামাজে গেলে দুই রাকাত পরে যে দৌড় মারি, কথা বলেন কথা বলেন, মনে হয় বাইরে যেতে পারলেই বোধহয় আমি একটা দেশ জয় করে ফেলতে পারবো। ওইভাবে মসজিদ থেকে বের হয়ে যায় আমরা। ধৈর্য হারা হয়ে গেছি, সবর নাই। মসজিদের জুমার নামাজকে ট্রেডিশনাল একটা অনুষ্ঠান বানিয়ে ফেলেছি, নামাজ ফিল করতে পারি নাই। ঠিক কিনা বলেন না? নামাজকে যদি ফিল করতে পারতেন মসজিদ থেকে আপনি বের হতেন না। আর আমার নবী কি করেছেন? একুশ দিন তায়েফের গেটে দাঁড়িয়ে আছেন সাহাবাদেরকে নিয়ে। যারা যে কজন সাহাবা সাথে ছিলেন বলে, ইয়া রাসূলুল্লাহ, ওরা গেট খুলবে না, চলেন চলে যাই। তিন দিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন, বিশ দিন। নবীজি বলে, তারা যতদিন গেট না খুলে আমি দাঁড়িয়ে থাকবো, ইসলামের দাওয়াত দিয়েই যাব। লাস্টে গেট খুলেছে। খোলার পরে তারা তাদের পালা কুকুর, ভয়ঙ্কর কুকুর পালতো তায়েফের লোকেরা, সেগুলো নবীজির দিকে ছেড়ে দিয়েছে। নওয়াজুবিল্লাহ বলেন। কুকুরগুলো আমার নবীকে চিনে কি চিনে না? মানুষ চিনলাম না, মানুষ হয়ে চিনলাম না, বনের পশু চিনে গেল। কুকুরগুলো দৌড় দিয়েছে, গিয়ে যখন কাছাকাছি এসেছে রহমাতাল্লিল আলামিনের চেহারা দেখেছে, সাথে সাথে সিজদা অবনত হয়ে কুকুরগুলো you turn নিয়ে তাদের মালিককে কামড়ানোর জন্য দৌড়ে চলে গেছে। আমার দয়াল নবী সেখানে ইসলামের দাওয়াত দিয়েছেন, দিয়েছেন, দিয়েছেন। বাবা, এত কষ্ট, আমাদের কারো বাপ চাচাকে কি সত্তর টুকরা করে কলিজা বের করে চাবাইছে কেউ? বাংলাদেশে অনেক হত্যাকাণ্ড হয়েছে, সবগুলোর সুষ্ঠু তদন্ত করে বিচার আমরা চাই, ঠিক কিনা বলেন না? হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? কিন্তু আমি আমার প্রায় ছত্রিশ বছর বয়সে কাছাকাছি সময়ে আমি কোনোদিন কোনো হত্যা নিউজ পাই নাই যে কলিজা কাঁচা বের করে চাবাইছে। আমার নবীর চাচা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আন, যিনি ওই জাত ছিলেন যেদিন হযরত ওমর ফারুকে আজম ইসলাম কবুল করেছেন, সেদিন হযরত ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি সত্যের উপরে না মিথ্যার উপরে? নবীজি বলছেন, আমরা অবশ্যই সত্যের উপরে। তাহলে আর গোপনে গোপনে দাওয়াত দেব না, চলেন ওপেন কাবাঘরের সামনে গিয়ে আল্লাহর একত্ববাদের ঘোষণা দেব। তখন হযরত ওমর ফারুকে আজম এক পাশে নবীজির সামনে দাঁড়িয়েছেন, আরেক পাশে হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আন, যার মাজার শরীফ রয়েছে ওই উহুদের পাহাড়ের পাশে। তিনি দুজন দুই পাশে গিয়েছেন কাবাঘরের সামনে, ইসলামের ওপেন ডিক্লারেশন দিয়েছেন। কোনো বাপের বেটার সাহস ছিল না সামনে আসার। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি হিন্দা সত্তর টুকরা করে উহুদের মাঠে কলিজা বের করে চাবাইছে। তো আমার নবী যেদিন মক্কা বিজয় করেছেন, দশ হাজার সাহাবা সাথে নিয়ে যখন মক্কার ভিতরে ঢুকছেন, সাথে ডান দিকে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আন, আরেকদিকে মাওলা আলী, আরেকদিকে ফারুক আজম, আরেকদিকে সিদ্দিক আকবর, বিশ্বের সর্বশ্রেষ্ঠ পালোয়ান, সব যোদ্ধারা নবীর ডানে বামে সামনে পিছে। নবীজি চাইলে মুহূর্তের মধ্যে যারা নবীজিকে বন্দী করেছিল, যারা নবীজিকে ঘর ছেড়ে যেতে বাধ্য করেছিল, যারা নবীজিকে পাথর মেরেছিল, যারা নবীজিকে শান্তিতে থাকতে দেয় নাই, তাদের ঘর পুড়ে ফেলতে পারত, ঠিক কিনা কথা বলেন? আল্লাহু আকবার।
তাদের প্রত্যেককে ধরে ধরে জবাই করে দিতে পারতেন, তাদের প্রত্যেককে ধরে ধরে টুকরো টুকরো করে ফেলতে পারতেন। আমার নবী হযরতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন মুস্কি হেসে, আপনাকে আমি ক্ষমা করে দিয়েছি। ওনার বিবি হিন্দাকে বলছেন, আপনাকেও ক্ষমা করে দিয়েছি, আপনি শুধু আমার সামনে চেহারাটা দেখাবেন না, আমার চাচার কথা মনে পড়ে যাবে। আরবের প্রত্যেকটা কাফের তর তর করে কাঁপছিল, আজকে কি না কি হয়ে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত পাওয়ার নিয়ে এসেছে। একবার পাবলিসিটির ভিতরে মিনিমাম চারবার আছে, এর ভিতরে আরো নাত রসুল যদি পড়ে আরো বাড়বে। তাহলে এক ঘন্টা পাবলিসিটি করলে যদি বিশ বার বলতে পারে ঘুরিয়ে ঘুরিয়ে, তাহলে চার কুড়ি কত হয়? আশি বার দরুদ শরীফ হয়ে গেছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সেজন্য মিলাদুন নবীর মাস এসেছে, দরুদের মাস এসেছে। আজকের এই মাহফিলের সম্মানিত আলোচক হযরত আসাদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি, জামে মসজিদের সম্মানিত খতিব হযরত আল্লামা আলহাজ মাওলানা মোহাম্মদ আবু মুসা উসমানী সাহেব কিবলা মাদ্দাজিল্লুহুল আলী, আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আজকের সভাপতি হাফিজ কারি মাওলানা মোহাম্মদ ইয়াকুব আলী সাহেব কিবলা মাদ্দাজিল্লুহুল আলী, আরো একবার বলেন মারহাবা। সাথে সাথে আমার সামনে বসা এক ঝাঁক তরুণ যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মুস্তুরাত খাওয়াতিন মা ও বোনেরা, যারা মাইকের আওয়াজে আমার বক্তব্য শুনছেন, অনলাইনে শুনছেন, সামনে শুনবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল আলামিনের আলী শান দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদা করছি। এই ফকির গতকাল কিশোরগঞ্জ অষ্টগ্রাম প্রোগ্রাম করে সকালে এসে জুলুস করে বাদে মাগরিব এক জায়গায় কথা বলে আবার এসেছি। আমার ভাইরা জিজ্ঞেস করছে, হুজুর আপনাদের রেস্ট কখন? বলছি, কবরে গেলে আর কি, এর আগে আসলে রেস্টের কোনো সুযোগ পাবো না। আপনারা এত ভালোবাসেন, এত ভালোবাসেন, আল্লাহ আমাকে সহি সালামতে এনেছেন, বলার সুযোগ দিচ্ছেন। আমি আমার প্রাণপ্রিয় মুর্শিদ করিম আওলাদ রসুল আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা মাদ্দাজিল্লুহুল আলীর দোয়ার নজর কামনা করছি এবং অত্র এলাকায় যত হক্কানি ওলি আল্লাহ শুয়ে আছেন প্রত্যেকের দোয়ায় আল্লাহ আমাকে সত্য কথা আল্লাহ সন্তুষ্টির লক্ষ্যে আপনাদের সামনে তুলে ধরার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন।
দেখুন, কোরআনুল করিম একটা শব্দ এসেছে খুব দামি, প্লিজ মনোযোগ। ওইটার নাম হলো এতেসাম। আরো জোরে, এতেসাম। আর হাদিসে এসেছে তামাসাক। দুটোটার অর্থ কিন্তু এক। এতেসাম মানেও মজবুত করে ধরা, তামাসাক মানেও মজবুত করে ধরা।